এই জন্য আপনাদেরকে বলছি, ইসরায়েলের সকল পণ্য বর্জন করে দিতে হবে। তাহলে দেখবেন আপনাদের মাধ্যমে আপনাদের পকেটের টাকা নিয়ে মুসলমানদেরকে মারতে পারবে না, ঘরে বসেও তাদের বিরুদ্ধে জেহাদ করতে পারবেন। ফিলিস্তিনে মুসলমানরা কত অসহায়, নিজের চোখে দেখে আসছি। ফিলিস্তিনের মানুষকে দান করা অন্যায়। কেউ যদি দান করে, হেল্প করে টাকা পয়সা বা কোনো কিছু দিয়ে, আর সেটা যদি ইসরায়েলের পুলিশ দেখে তাকে ফায়ার করে মেরে ফেলে। গোপনে দান করতে হয়। আমরা গোপনে গোপনে যতটুকু পারছি হেল্প করে আসছি। সেখানে ফিলিস্তিনের পতাকা উড়ানো অপরাধ। কেউ যদি ফিলিস্তিনের পতাকা উত্তোলন করে তাকে ফায়ার করে মেরে ফেলে, হত্যা করে ফেলে। একটা পাখি মারলে জবাবদিহিতা আছে, কিন্তু মুসলমান মারলে জবাবদিহিতা নাই। এমন এক জায়গা হলো ফিলিস্তিন। ইসরায়েল এমন ভাবে ফিলিস্তিনকে গ্রাস করে ফেলেছে, আপনারা কল্পনাও করতে পারবেন না। মিডিয়াতে সব আসে না, মিডিয়াতে সব নিউজ আসে না, কল্পনাও করতে পারবেন না মুসলমানদের উপরে কি পরিমাণ অত্যাচার করা হচ্ছে। আমি বাংলার মানুষ, আমি বাংলাদেশ থেকে এসে এটুকু বলতে পারি, আমাদের দেশেও অন্য ধর্মের মানুষ আছে, কিন্তু আমরা অন্য ধর্মের মানুষদেরকে আমানত মনে করে তাদেরকে সেভ করি, তাদেরকে ভালোবাসা দেই, তাদের সাথে কেউ অন্যায় আচরণ করলে সেটা প্রতিবাদ করি। আমাদের 32টা দাঁতের মাঝে একটা জিহ্বা যেমন নিরাপদ, বাংলার জমিনে সমস্ত অন্য ধর্মাবলম্বী যারা, তারা আমাদের কাছে ওইভাবে নিরাপদ। আমরা যদি কখনো দেখি যে হিন্দু ধর্মের হোক, খ্রিস্ট ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক, অন্য ধর্মের হোক, তাদের উপরে কেউ যদি অন্যায় আচরণ করে, তাদেরকে আমরা প্রতিবাদ করে অমুসলিম যারা আছে তাদেরকে আমরা সেভ রাখি, কারণ তারা আমাদের দেশের আমানত, মুসলমানদের কাছে আমানত। কিন্তু আপনি দেখেন ফিলিস্তিনের দিকে তাকায়া হাজারে হাজারে মানুষ মেরে ফেলতেছে, হাজারে হাজারে মুসলমান মেরে ফেলতেছে, প্রায় 20,000-এর উপরে মুসলমান মেরেছে। পৃথিবীর হলুদ মিডিয়াগুলো, হলুদ মিডিয়া মানে পক্ষপাতিত্ব করে যারা নিউজ করে তাদেরকে আমরা বাংলাদেশে হলুদ মিডিয়া বলি। এই হলুদ মিডিয়াগুলি তারা অনেক নিউজ ওইভাবে প্রচার করে না। আমরা আপনাদের কাছে একটা কথা বলতে চাই, ফিলিস্তিনি মুসলমানদের জন্য কি আপনাদের মায়া লাগে? আওয়াজ দিয়ে বলতে হবে, মায়া লাগে? হাজার হাজার ছোট ছোট শিশুদেরকে গুলি করে মেরে ফেলছে। এমন বোমা ফেলছে, সেই বোমা পুরো বিল্ডিং সহ মানুষ যা আছে সব মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাচ্ছে, সবাই মুহূর্তের মধ্যে ফিনিশ হয়ে যাচ্ছে। বাইতুল মুকাদ্দাস 50 বছরের বয়সের কম যারা, তারা মসজিদুল আকসার মধ্যে ঢুকতে পারে না। আমাদের সামনে একটা লোককে গুলি করে মেরে ফেলেছে, কিছুই করার ছিল না।
আমি আপনাদেরকে এই কথাগুলি কেন বলছি? মুসলমান, মুসলমান, তোমরা ঐক্যবদ্ধ থাকো। মনে রাখবে, তোমাদেরকে মারলে পৃথিবীর কোনো মিডিয়াও প্রচার করবে না। আর যদি তোমরা তোমরা কামড়া কামড়ি করো, সামান্য একটা বিষয় যদি এদিক সেদিক হয়, সারা পৃথিবীর মিডিয়া এটাকে ফোকাস করে দিবে, অমুক হুজুর এই কাজ করেছে। এই জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ফিলিস্তিনের মুসলমানদের জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা কি চান যে আপনাদের টাকা দিয়ে বোমা বানিয়ে মুসলমানদেরকে, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে মারুক, এটাকে আপনারা চান? কিন্তু আপনাদের টাকা দিয়ে বোমা বানিয়ে মুসলমান মারতেছে, আপনাদের টাকা দিয়ে মারতেছে। কিভাবে? কিভাবে মারতেছে? ইসরায়েলের অনেক পণ্য আছে ভারতবর্ষে বিক্রি হয়, ইসরায়েলের অনেক পণ্য আছে ভারতবর্ষে বিক্রি হয়। এই জন্য আপনাদেরকে বলছি, ইসরায়েলের সকল পণ্য বর্জন করে দিতে হবে। তাহলে দেখবেন আপনাদের মাধ্যমে আপনাদের পকেটের টাকা নিয়ে মুসলমানদেরকে মারতে পারবে না, ঘরে বসেও তাদের বিরুদ্ধে জেহাদ করতে পারবেন।